আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড খরতুল এলাকা। এই যে এই রাস্তাটা দেখতেছেন এটা হলো পনেরো ফিট, আর এই যে এই দিক দিয়ে দেখতেছেন এটা হলো আট ফিট। এই যে কর্নারের প্লট এটা। এই যে ওয়ালটা দেখতেছেন, এই যে ওয়ালটা দেখতেছেন, এই ওয়াল লেভেল করে এই যে এই দিক দিয়া এটা জমির পরিমাণ ছয় কাঠা, জমির পরিমাণ ছয় কাঠা, গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড খরতুল এলাকা। এই যে জায়গাটা একেবারে স্কোয়ার, কর্নারে প্লট, দুই দিক দিয়ে রাস্তা। গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড খরতুল এলাকা। এই যে জায়গাটা দেখতেছেন কর্নারে প্লট, একদিক দিয়া পনেরো ফিট রাস্তা আর এক দিক দিয়া আট ফিট রাস্তা, কর্নারে প্লট। খুব সুন্দর প্রজেক্ট, রোড সাইড বড়, খরতুল ব্যাংকপাড়া। এই যে বিল্ডিংটা দেখতেছেন এটা হলো Dhaka Mymensingh highway road, Gazipur city corporation একান্ন নং ওয়ার্ড। জমির পরিমাণ ছয় কাঠা, ভেঙে ভেঙে নেওয়া যাবে তিন কাঠা করে।
এই যে ওইটা হচ্ছে কাই ফ্যাক্টরি।
এটা হলো এই যে কাই ফ্যাক্টরি। এই যে জমির পরিমাণ তিন কাঠা, এ সরি ছয় কাঠা, তিন কাঠা তিন কাঠা নেওয়া যাবে। গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড, জমির পরিমাণ ছয় কাঠা, তিন কাঠা তিন কাঠাও নেওয়া যাবে। মালিক মূল্য ফিক্সড পনেরো লক্ষ টাকা কাঠা, মালিক মূল্য ফিক্সড পনেরো লক্ষ টাকা কাঠা। ভিডিওতে যে নাম্বার হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আশা করি। আসসালামু আলাইকুম।